আসসালামু আলাইকুম। কি ভাবতেছেন? মনে হইতেছে একেবারে সকাল, আসলে না, এটা হইতেছে বিকাল টাইম। কয়টা বাজে? চারটার উপরে বাজে, প্রায় পাঁচটার কাছাকাছি। তো বিকাল টাইমের অবস্থা দেখছেন, বাইরে ঠান্ডা ঠান্ডা বাতাস, বলতে হালকা বাতাস, কিন্তু অনেক শীত। এটা আসলে বলার বাহিরে। আসলে এই যে আমরা যেই সাইডে থাকি, এই সাইডটার মধ্যে অনেকটা শীত, বাট বর্ডার সাইডে কিন্তু আরও শীত আছে। তো এই শীতের মধ্যে বাইকে যারা ট্যুর মুর দেন তারা তো বাইক মানে তাদের বিষয়টাই আলাদা। অনেকেই যারা ট্যুর দেন শীত আর গরম নাই, তাদের ট্যুরের সাবজেক্টই আলাদা। আসলে আমাদের প্রতিদিনই বাইকে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যাদের আছে, এটাকে মেনটেন করে চলাটাই ভালো। তবে কিছু কিছু জায়গায় দেখা গেছে অনেক সময় দেখবেন, সরি কিছু কিছু জায়গা না, এই শীতের মধ্যে দেখবেন বাইকের ইঞ্জিনটা অনেকটাই স্মুথ থাকে, এতটা স্মুথ বলার বাহিরে। আর এটার যতটা হিট হয় ঠিক ওই হিটটাকে আবার কভার করে ফেলায় ঠান্ডা বাতাসে, যেমন আমাদেরকে একটু জমায় টমায় ফেলে। আসলে ব্লগটা তেমন কিছুই না, একটু জাস্ট খালি আপনাদের সাথে কথাবার্তা বলতেছি এই আর কি। আর বাইক বিষয়ে তো সামনে আরও blog আছে আপনাদের জন্য। আর যে চেষ্টা করি একটু বিভিন্ন জায়গা ঘুরে টুরে দেখানোর জন্য। তবে এই শীতের মধ্যে কোনো যাওয়ার অতটা প্যারা নিতাছি না আমি কোনো জায়গায়। আমার আবার ওসব বাড়াই টাড়াই কিছু ভাল লাগে না, সাবসিজার জিনিস ভাল লাগে, একেবারে ইজিলি যেটা, ওই জিনিসটা আমার খুব মানে ভাল লাগে। তবে খুব যাওয়ার ইচ্ছা আছে কিছু কিছু জায়গায়, দেখি ইনশাল্লাহ চেষ্টায় আছি যাওয়ার জন্য, যদি পারি ইনশাল্লাহ যাব, যদি ওরকম কিছু ম্যানেজ করতে পারি। তো সবসময় আপনাদেরকে কোনো না কোনো বাইক নিয়ে আমি ছোটোখাটো মেসেজ দিয়ে থাকি। আজকের মেসেজটা হইতেছে যে মিটারের বাটন নিয়ে যে ব্লগটা একটা করছিলাম, তো ওই কিছু জিনিস শেয়ার করি। আসলে এই বিষয়টা যেটা হইতাছে, আপনারা যদি এরকম বাটনের প্রবলেম হয়, যারা নিজেরা পারেন তো পারেনি, কিন্তু যখন আপনারা এটাকে নিয়ে সার্ভিসে যাবেন, ঠিকঠাক করতে যাবেন, আমি এখন পর্যন্ত যাই নাই, আপনারা অবশ্যই একটা ভালো দোকানে যাবেন। কারণ এইটার বিষয়টা হইতেছে কি, মানে যারা যারা বোঝে তারা তারা তো বোঝে, যারা বোঝে না তাদের ক্ষেত্রে অনেকটা অনেকটা একটু প্রবলেম হইতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু দামাদামি করে নেবেন, মানে সার্ভিসের পার্টস টার্টস বিষয়ে। আর এটার আমার যতটুকু বুঝলাম, এটা সম্ভবত বাটনটাই হইতে পারে একটু সমস্যা। দেখি আমি একটু নিজে নিজে ট্রাই করবো, দেখি যদি বাটনটা চেঞ্জ করতে পারি বা সুইচটা যদি যদি চেঞ্জ করা যায় তাহলে আমার কিছুই না, একটু চেষ্টা করলেই হয়তো পারা যাবো এই আর কি।
তো আসলে এই ছোটোখাটো একটা মেসেজ দিলাম, আর আজকের ব্লগে তেমন কিছুই না। পরবর্তী ব্লগে আপনাদের সামনে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর বর্তমান পরিস্থিতি অনুযায়ী আল্লাহর রহমতে সকলে ভালো থাকবেন, কারণ আমাদের দেশটা আগে থেকে অনেকটা ভালো দিকে আসতেছে ইনশাল্লাহ। কারণ আল্লাহ চাইলে সব পারেন, সব কিছু আল্লাহর হাতে। আমরা সব কিছুই চেষ্টা করব যে আমাদের সব কিছু ভালো দিক যেন হয়, এই দিকটি আমরা চেষ্টা করব। আর শীতের মধ্যে যারা বাইক রাইড করবেন খুবই সাবধানতার সাথে রাইড করবেন, বিশেষ করে কুয়াশার মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা সতর্কতার সাথে বাইক রাইড করবেন, কারণ এই কুয়াশার মধ্যে রাইড করতে গেলে অনেকটা ফেস প্রবলেম করতে হয়। একে তো দেখা গেছে বেশি বেশি সরি যদি বেশি কুয়াশা পড়ে তখন কিন্তু ওরকম স্পিডে আপনি বাইক চালাইতে পারবেন না, স্লোলি আপনাকে আসতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার বাইকটাকে আপনার নিয়ম যেই আপনার যে নিয়ন্ত্রণ থাকবে ওই হিসাব অনুযায়ী আপনি বাইকটা রাইড করবেন, এটা আমি বলি। কারণ একটি দুর্ঘটনা ঘটে গেলে তখন কিন্তু আর কিছু করার থাকে না, তখন দেখবেন নিজে থেকেই খারাপ লাগে। একটা দুর্ঘটনা ঘটলে সব দিক দিয়ে ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, প্লাস বাইকের তো ক্ষতি হয়ই, এটা তো আলাদা, এটা সব কিছু লাগানো যায়, বাট নিজের ক্ষতি হইলে ওই জিনিসটা কিন্তু সারাইতে একটু সময় লেগে যায়। তো আশা করি আপনাদের এই ব্লগগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আপাতত এখান থেকে বিদায় নিই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন blog নিয়ে। আল্লাহ হাফেজ।